যেহেতু আমি অনেক উঁচুতে উঠে গেছি আর সূর্যটা আমার সামনে, যার কারণে ব্যাক সাইডটা ভালো দেখাবে। আর যদি একটু সামনের সাইডটা দেখাই, তেমন একটা ক্লিয়ার আসবে না। এই যে কত সুন্দর গারোপল্লির ভিতরে লেকটা, অনেক সুন্দর একটি লেক। আপনারা যদি আসেন অবশ্যই এটা মিস করবেন না। এটা কালাপুর আসলে আপনার আসার সময় হাতের বাম সাইডের যে রাস্তাটা, এখানে আসলে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটি লেক, সাথে তো বাগান, অসাধারণ বাগান, অনেক সুন্দর একটি জায়গা। আমার কাছে অনেক ভালো লেগেছে। সব কিছু মিলে ওয়াও। এখানে রাস্তা, কত সুন্দর রাস্তা, সাথে আবার রাস্তা আছে, এই যে রাস্তা দেখা যাচ্ছে। আর বাগানের ভিতরে হাঁটার জন্য যারা চা শ্রমিক, তারা এই রাস্তাগুলো বানিয়েছে তাদের সুবিধার্থের জন্যে, যাতে বাগানের পাতা, এই যে পাতাগুলা এখন চলে এসেছে গরম মৌসুম, এই সময় চা পাতা উত্তোলন করা হয়, এগুলো দিয়ে চা বানানো হয়। আর এই চা বাংলাদেশের এবং বিশ্বের সব জায়গাতে সাপ্লাই করা হয়ে থাকে। খুবই সুন্দর একটি মুগ্ধকর পরিবেশ। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ধন্যবাদ।